আসসালামু আলাইকুম, পিকে নিউজে সবাইকে স্বাগতম। রংপুর ৩ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে চূড়ান্তভাবে প্রার্থী ঘোষণা করেন মুফতি ফয়জুল করিম সাহেব। ইসলামী আন্দোলন রংপুর মহানগর শাখার সম্মানিত সেক্রেটারি জননেতা আমিরুজ্জামান পিয়ালকে রংপুর ৩ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে প্রার্থী হিসেবে চূড়ান্তভাবে মনোনীত করা হয়েছে। এ মনোনয়ন ঘোষণা দেন ইসলামী আন্দোলনের বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুহতারাম আলহাজ মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব। ঘোষণাকালে উপস্থিত ছিলেন দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সহ সর্বস্তরের নেতাগণ। তারা জানান, আমিরুজ্জামান পিয়াল একজন পরিচ্ছন্ন এবং জনবান্ধব রাজনৈতিক কর্মী। তার মাধ্যমে রংপুর ৩ আসনে ইসলামী মূল্যবোধ, সুশাসন এবং জনসেবা প্রতিষ্ঠিত হবে বলে সবাই আশা ব্যক্ত করেছেন। মনোনয়ন ঘোষণার পর এলাকায় উচ্ছ্বাস দেখা গেছে। সর্বস্তরের কর্মীগণ এবং দলীয় কর্মীরা সামাজিক ও যোগাযোগ মাধ্যমে এই খবর ব্যাপক সাড়া দিয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে প্রতিটি রাজনৈতিক দলই জোর প্রস্তুতি নিচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশও মনোনয়ন ঘোষণা নির্বাচনী মাঠে দলটির সক্রিয় উপস্থিতির বার্তা দিচ্ছে। আরো খবর জানতে আমাদের সাথেই যুক্ত থাকুন।